House speaker Mike জনসনের অপসারণ চেয়েছেন আরও এক রিপাবলিকান Congress সদস্য। স্পিকারকে অপসারণে কংগ্রেসওম্যান মার্জরি টেইলর গ্রিনের প্রস্তাবে সমর্থন দিয়েছেন কংগ্রেসম্যান থমাস ম্যাসি। প্রতিক্রিয়ায় জনসন বলেছেন তিনি পদত্যাগ করবেন না। মঙ্গলবার ক্যাপিটলে হাউস রিপাবলিকানদের সংবাদ সম্মেলনে স্পিকার বলেন, তাকে সরানোর পদক্ষেপ দেশ কিংবা রিপাবলিকান পার্টির জন্য ভালো কিছু বয়ে আনবে না।
Yes. Yeah, I asked him to resign.
কট্টর রিপাবলিকান কংগ্রেসওম্যান মার্জরি টেইলর গ্রিনের পর এবার স্পিকার মাইক জনসনের পদত্যাগের দাবি তোলেন কংগ্রেসম্যান থমাস ম্যাসি। রিপাবলিকান কনফারেন্সের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ঘোষণা দেন, মাইক জনসনকে স্পিকারের পদ থেকে বহিষ্কারে টেইলর গ্রিনের পদক্ষেপকে তিনি সমর্থন করেন।
He's going to lose more votes than Kevin McCarthy. And I have told him this in private.
বহিষ্কারের প্রস্তাব এড়াতে মাইক জনসনকে পদত্যাগের আহ্বান জানান টেইলর গ্রিন। মঙ্গলবার হাউস রিপাবলিকানদের নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকরা মাইক জনসনের কাছে পদত্যাগের বিষয়ে জানতে চান। জবাবে তিনি পদত্যাগ করবেন না বলে জানান।
I am not resigning, and it is, in my view, an absurd notion.
Speaker Johnson মনে করেন, তাকে পদত্যাগে বাধ্য করার পদক্ষেপ দেশের জন্য, এমনকি রিপাবলিকান কর্মসূচি এগিয়ে নিতে ভালো কিছু বয়ে আনবে না।
It is not helpful to the country. It has not helped the House Republicans advance our agenda.
Johnson মনে করেন, তাদেরকে দেশ এবং রিপাবলিকান পার্টি রক্ষার মিশন সমাপ্ত করতে হবে। তিনি চান হাউস এবং সেনেটে রিপাবলিকান সংখ্যাগরিষ্ঠতা এবং হোয়াইট হাউসের লড়াইয়ে রিপাবলিকান প্রার্থী হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করতে।
And we need to restore Donald J. Trump to the White House as our nominee.
সব সমালোচনাকে ঊর্ধ্বে রেখে তিনি তার দায়িত্ব পালন করে যেতে চান বলে জানান স্পিকার জনসন, যা নিয়ে কোনোভাবেই উদ্বিগ্ন নন তিনি।
I am not concerned about this. I am going to do my job.
এদিকে স্পিকার জনসনকে বহিষ্কারে হাউজে কোনো প্রস্তাব উত্থাপনের পক্ষে রিপাবলিকানরা অগ্রসর হবে না বলে জানিয়েছেন কংগ্রেসম্যান জিম জর্ডান। তিনি মনে করেন এর কোনো প্রয়োজন পড়বে না। সেই সাথে আবারও হাউজে স্পিকার নিয়ে কোনো সংকটের মুখোমুখি হতে তারা চান না বলেও জানান কট্টর এই Republican congressman.
We don't need that. No way. No way. We don't want that.
Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।